আগামীকালকে
হ্যাঁ।
বুড়িচং উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্ভুজ উত্তরের রাস্তা, পূর্বের রাস্তা, দক্ষিণের রাস্তা, এই দেখেন আমাদের ভোট কেন্দ্রের অবস্থা।
আরে মাথা তুলো। ওই ছাতা ধরে টাকা মাথা যাই। মাশাআল্লাহ।
প্রায় 2200 ভোটার মানুষের এরকম অবস্থায় থাকলে কিভাবে ভোট দেওয়া হবে আপনারা বলুন। আমি উপজেলা ইউনো মহোদয় স্যারের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে এই ভূমিদস্যুদের একটা ব্যবস্থা করতে। সরকারি জমি কিভাবে তারা দখল করে, এই সাহস তাদের কিভাবে হয়? হয়েছে কণ্ঠনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংযোগ সড়ক ও পাশাপাশি আগামীকালের নির্বাচনের কেন্দ্র হিসাবে এটা প্রধান সড়ক, যা ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে রাস্তা তলিয়ে গেছে, রাস্তা তলিয়ে গেছে। ও আমাদের কণ্ঠনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বা 250 কোমলমতি শিক্ষার্থী আজকে বিদ্যালয়ে তারা আসতে ভয় পাচ্ছে, সাপ অনেক কিছুর ভয়ে তারা স্কুলে অভিভাবকরা পাঠায়নি। এবং কি সরকারি জমি, খাস জমি তারা ভরাট করে এই সৃষ্ট জলাবদ্ধতা করার কারণে আজকে আমাদের এই দুর্দশা, আমাদের এই জলাবদ্ধতা দুর্দশা যারাই যে বা যারাই করুক, আমরা চাই তাদের বিরুদ্ধে একটা আইনগত সুষ্ঠু ব্যবস্থা নিতে এবং আগামী দিনে যে নির্বাচনটা যাতে শান্তি সুষ্ঠুভাবে ও সুন্দরভাবে পরিবেশটা সুন্দর করে যাতে আমরা নির্বাচনটা করতে পারি, সেরকম একটা ইউনু স্যার বরাবর ও উপজেলা প্রশাসন ও প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের উপজেলা শিক্ষা অফিসারের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই কণ্ঠনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোমলমতি শিক্ষার্থীদের বিদ্যালয় উৎসুকভাবে আসতে পারে সেরকম একটা ব্যবস্থা করুক। এর পাশাপাশি যারা এই জলাবদ্ধতা সরকারি খাস জমি বন্ধ করে জলাবদ্ধতা সৃষ্টি করেছে তাদের বিরুদ্ধে যেটা কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক। তারা কিভাবে এত বড় সাহস করে যে সরকারি জমি বন্ধ করে,
মাছ ধরা হয়ে আছে।
পানির ব্যবস্থা বন্ধ করে, এরকম দুর্দশা একটা এলাকার দুর্দশা সুনাম ক্ষুণ্ণ করে। আমি এলাকার আবেদন করছি। এই দেখেন আমাদের কণ্ঠনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় অবস্থা। এবং আগামীকালকের নির্বাচনে এরকম যদি অবস্থা থাকে কিভাবে মানুষ নির্বাচনে আসবে? নির্বাচনে আসবে কিভাবে? জমি ভরাট করে জমি ভরাট করে এই আজকে এই দুর্দশা। আমি চাচ্ছি উপজেলা ইউএনও স্যার এবং উপজেলা প্রশাসন ও প্রাথমিক শিক্ষা অফিসার মিলে এই জিনিসটার প্রতি একটা ব্যবস্থা গ্রহণ করতে, নয়তো আমাদের এই শিক্ষার্থী অন্যত্র চলে যাবে, এই প্রাথমিক বিদ্যালয়ের সুনাম ক্ষুণ্ণ হবে।
মিনি কক্সবাজার হয়ে গেছে, মিনি কক্সবাজার।
মধ্যপাড়া জামে মসজিদ, এদিক দিয়ে আছে আমাদের কণ্ঠনগর দক্ষিণপাড়া মানুষের প্রথম রাস্তা, যা এদিকে অচিরে তলিয়ে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে কণ্ঠনগর উত্তরপাড়া, গোসাইপুর ও কৃষ্ণনগরের ভোটাররা এদিক দিয়ে আসে। কিন্তু এরকম হয় যে তিনটি রাস্তা তলিয়ে গেছে শুধু একটি বেড়িবাঁধের কারণে, তারা জমিটা ভরাট করার কারণে এই জলাবদ্ধতা সৃষ্টি। আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য এলাকাবাসী ও উপজেলা প্রশাসন ও ইউএনও স্যার মহোদয়ের কাছে আকুল আবেদন করছি।
না, কেন্দ্র না, ইন্টারনেট নাই। ভালো তো। মাঝখানে, মাঝখানে, এইখান থেকে, এদিকে থেকে।